ভিউার্স কোনো ক্রনিক ডিজিজের রোগী যদি ভুক্ত রোগ প্লাস সাইকোসিস মায়াজমুক্ত রোগ প্লাস সিফিলিস মায়াজমুক্ত রোগ কোনো প্রনিক ডিজিজের রোগীর মধ্যে যদি সুরামায়াজমুক্ত রোগ সাইকোসিস ভুক্ত রোগ এবং সিফিলিস মায়াজমভুক্ত রোগ এই তিন শ্রেণীর মায়াজমভুক্ত রোগ বিদ্যমান থাকে সুরা সাইকোসিস এবং সিভিলিস এই তিন শ্রেণীর মায়াজম বিদ্যমান থাকার কারণে রুগীর অবস্থা প্রাপ্ত হয় আর সেই রুগীর সেই রুগীকে সুরিক এবং অ্যান্টিসুরিক মেডিসিন দিয়ে তার চিকিৎসা শুরু করতে হবে কোন ক্রনিক রোগীর মতো যদি রোগ সাইকোসিস রোগ রোগ এবং এই তিন রোগ থাকে সেক্ষেত্রে সেই রোগীর হোমিওপ্যাথি চিকিৎসা করতে হলে সেই রুগীকে প্রথমে সুরিক এবং অ্যান্টিসোরিক মেডিসিন দিয়ে তার চিকিৎসা শুরু করতে হবে এবং পরবর্তীতে সাইকোসিস মায়াজম এবং সিফিলিস মায়াজম এই দুই মায়োজমের মধ্যে যেই মায়োজমের প্রভাব বা আধিপত্য বেশি থাকবে সেই মায়োজমের মায়োজম মেডিসিন ব্যবহার করতে হবে অর্থাৎ অ্যান্টি সাইকোটিক অথবা অ্যান্টিসিভিলেটিক মেডিসিন ভিউয়ার্স আমি আবারও বলছি কোনো ক্রনিক ডিজিজের রুগীর যদি সুরা সুরামায়াজমুক্ত রোগের সাথে সাইকোসিস মায়াজমভুক্ত রোগ হয় এবং সিফিলিস মায়াজমুক্ত রোগ হয় এবং সুরা সাইকোসিস ও সিফিলিস এই তিন মায়াজমের মিশ্রণে রুগী জটিল অবস্থা প্রাপ্ত হয় সেক্ষেত্রে সেই রুগীর হোমিওপ্যাথি চিকিৎসা করতে হলে প্রথমেই তাকে সোরিক এবং সরিক মেডিসিন ব্যবহার করে তার চিকিৎসা শুরু করতে হবে এবং দ্বিতীয় পর্যায়ে সাইকোসিস মায়াজম এবং সিফিলিস মায়াজমের মধ্যে যেই মায়াজমের প্রভাব বা আধিপত্য বেশি লক্ষ্য করা যাবে সেই মায়োজমের অ্যান্টিমায়োজম মেডিসিন অর্থাৎ অ্যান্টিসাইকোটিক অথবা অ্যান্টিসিফিলিটিক মেডিসিন ব্যবহার করে চিকিৎসা পরিচালনা করতে হবে এবং এরপরে সাইকোসিস এবং সিফিলিস মায়াজমের মধ্যে যেই মায়াজমের মেডিসিন ব্যবহার করা বাকি ছিল সেই মায়োজমের অ্যান্টিমায়াজম মেডিসিন ব্যবহার করে তার চিকিৎসা পরিচালনা করতে হবে ভিওয়ার্স এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে হয় সেটি হলো সম্মানিত দেশবাসী আসসালামু আলাইকুম আড়াই সিধা আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল আল আমিন হোমিও হল পরিচালনায় ডাক্তার আল আমিন রানা ডিএইচএমএস ঢাকা রেজিস্ট্রেশন নম্বর পুরাতন ও জটিল রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল আল আমিন হোমিও হল এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয় যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন মোবাইল জিরো ওয়ান সেভেন আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল আল আমিন হোমিও হল ভিওয়ার্স এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে হয় সেটি হলো কোন ক্রনিক ডিজিজের রুগী যদি ডাক্তারের চেম্বারে আসে চিকিৎসা সেবা নেওয়ার জন্য তখন ডাক্তার রুগী পর্যবেক্ষণ করে রুগীর যেই অবস্থা পায় অর্থাৎ রুগীর মধ্যে যদি সুরামায়োজন ভুক্ত রোগ থাকে থাকে অথবা সুরা প্লাস সাইকোসিস মায়াজমুক্ত রোগ থাকে কিংবা সুরা প্লাস সাইকোসিস প্লাস মায়াজমুক্ত রোগ থাকে রুগী পর্যবেক্ষণ করার পর রুগীর যে অবস্থা চিকিৎসক দেখতে পাবে অর্থাৎ রুগী ডাক্তারের চেম্বার আসার পর যদি দেখা যায় রুগীর মধ্যে সুরা সুরামায়াজমুক্ত রোগ সাইকোসিস মায়াজমুক্ত রোগ এবং সিফিরিস মায়াজমুক্ত রোগ এই তিন শ্রেণীর মায়াজমুক্ত রোগে আক্রান্ত আছে তাহলে তার চিকিৎসা কীভাবে করতে হবে এখানে আমি আলোচনা করেছি আর যদি রুগীর মধ্যে সুরা এবং সাইকোসিস মায়াজমুক্ত রুগী রোগ থাকে সেক্ষেত্রে সুরা এবং সাইক্রোসিস মায়াজমভুক্ত রোগের চিকিৎসা যে নিয়মে করতে হয় সেই নিয়মে রুগীর চিকিৎসা করতে হবে তাছাড়া রুগীর মধ্যে যদি শুধু সুরা সুরামায়াজমভুক্ত রোগ থাকে সেক্ষেত্রে শুধুমাত্র সুরামায়োজমভুক্ত রোগের চিকিৎসা যেভাবে করতে হয় সেইভাবেই রুগীর চিকিৎসা করতে হবে সংক্ষিপ্তভাবে বলতে গেলে রুগীর মধ্যে কী কী মায়াজমভুক্ত রোগ আছে এবং কোন মায়াজমের প্রভাব বা আধিপত্য কেমন সেই বিষয়গুলোর উপর নির্ভর করে একজন হোমিওপ্যাথি চিকিৎসক কিভাবে সেই রুগীর চিকিৎসাটি পরিচালনা করবেন